বাবাকে চিনতে সময় লাগে ষাট বছর। বয়স যখন চার বছর, আমার বাবা মহান। বয়স যখন ছয় বছর, আমার বাবা সব জানেন, সব থেকে বেশি সাহসী। বয়স যখন দশ বছর, আমার বাবা ভালো কিন্তু একটু রাগী। বয়স যখন বারো বছর, আমি যখন ছোট ছিলাম, আমার বাবা আমার সাথে ভালো ব্যবহার করতেন, আমাকে খুবই ভালোবাসতেন। বয়স যখন ষোলো বছর, আমার বাবা খুবই ব্যাকডেটেড, নতুন টেকনোলজি কিছুই বোঝেন না। বয়স যখন আঠারো বছর, আমার বাবা দিন দিন কেমন যেন খিটখিটে হয়ে যাচ্ছে। বয়স যখন বিশ বছর, বাবার সাথে থাকাটা অসহ্য হয়ে উঠেছে, জানি না মা কেমন করে থাকে। বয়স যখন পঁচিশ বছর, আমার বাবা আমার সবকিছুতে বারণ করে, কিচ্ছু শুনতে চায় না। বয়স যখন পঁয়ত্রিশ বছর, আমার ছোট ছেলেটাকে সামলানো একদম মুশকিল হয়ে উঠেছে। অথচ আমরা নিজেদের বাবাদের কত ভয় পেতাম ওই সময়ে। বয়স যখন চল্লিশ বছর, আমার বাবা আমাদের কত শাসনে মানুষ করেছে, আর এখনকার বাচ্চারা কথাই শোনে না। বয়স যখন পঞ্চাশ বছর, আমি আশ্চর্য হই, আমার বাবা কিভাবে আমাদের মানুষ করেছেন। আজকাল তো একটা বাচ্চাকেই মানুষ করতে দম বেরিয়ে যায়। বয়স যখন ষাট বছর, আমার বাবা মহান ছিল, নিজের বেঁচে থাকা পর্যন্ত আমাদের খেয়াল রেখেছেন। সত্যি নিজের বাবাকে চিনতে ষাট বছর লেগে যায়। আমাদের যাদের বাবা বেঁচে আছে, আসুন বাবাদের যত্ন নেই।